টেলিফোনে ছেলে মেয়ে সাজে, মেয়ে ছেলে সাজে, টেলিফোনে বন্ধুর মুখ দিয়ে আবার বিয়ে করাইতে পারে, শেষে আমি তো করি নাই, আবার মেয়ে একটা দেখে আরেকটা দেখাইতে পারে, এই দায়িত্ব কে নিবে? কথা বুঝেন নাই? এই জন্য অবশ্যই দুই পাশে সাক্ষী থাকতে হবে, দুইজন দুইজন করে, বুঝেন? যারা সত্যি সত্যি দেখেছে যে এরাই বর, এটা এটাই কনে, এটা শিওর হতে হবে না। আন্দাজে কি সমস্ত বিয়ে, টেলিফোনের শব্দ কিছু বোঝা যায় না, দুই দিকে শনাক্ত করে থাকতে হবে যদি কোনো টেলিফোনে বিয়ে করতে চান। আর একটা জিনিস বলে রাখি, যদি উত্তম হয় এটা, বিয়ের ব্যাপারে ওয়াকিল বানিয়ে দেয়া। ওকিল বুঝেন? যে ওকিল, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের দায় দায়িত্ব নিছে কে? নাজিয়াসি। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে তিনি বলেছেন রসুলের পক্ষ থেকে আমি বিয়ে করাই দিচ্ছি, বাস সুন্দর হয়ে গেল। এই জন্য একজন দেশে যে আছে তাকে দায়িত্ব দিবেন যে অমুকের বলছি যে তিনি যেন অমুককে বিয়ে করাই দেন, তিনি যাই আবার দেখে টেকে বুঝে ওনার পক্ষ থেকে শুধু কবুলও বলতে পারবেন, ওনার পক্ষ থেকে এরকম বলতে পারবেন, কেন ওনার পক্ষ থেকে কবুল মানে বিয়েটা হরাই করাই দিলাম। তোকে লাভটা কি হয়েছে এটা এই জন্য যে আর এখানে ভুল বুঝাবুঝির অবস্থা তৈরি হবে না, বুঝে আসছে কথাটা? ভুল হবে না, অনেক সময় পরবর্তীতে বিয়েটা টিকে থাকার অবস্থা তৈরি হয়। এই জন্য উনি পুরো জিনিসটাই কমপ্লিট করতে পারবেন, ওই উনি লাগবেই না, ওনার উনি উকিল বানাই দিলে হবে, বর লাগবে না, বর উকিল বানাই দিলে হবে একজনকে, যে আমার পক্ষ থেকে আপনাকে আমার বিয়ে পড়া অমুককে বিয়ে দেখে শুনে বিয়ে করার দেওয়ার পূর্ণ দায়িত্ব দিয়ে দিলাম, তখন তিনি একবারে সব ব্যবস্থাপনা করতে পারবেন, এমনকি কবুল ওনার পক্ষ থেকে কবুল বলে দিতে পারবেন। কথা বুঝতে পারছি? এটা ভালো, উকিল বানাই দেওয়াটা সবচেয়ে উত্তম। আর একটা বের হয়েছে এখন ইয়া করা, ভিডিও, কি বলে ভিডিও করা। এটা তো আমি মনে করি যে এটাতে একটা বেহায়াপনা থাকতেও পারে, কারণ বিভিন্ন ইয়া থাকতে পারে। আর যদি এটাতে সুবিধা একটা হয়, বা মেয়ের বাবা যদি হয়, মেয়ের বাবা যদি কোনো থাকে আর তিনি অনুমতি নিয়ে আসেন, তাহলে সেখানে বিয়েটা ইয়ার মাধ্যমে হইতে পারে, এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে হইতে পারে, এটা তো দোষের কিছু নাই, এটা হতে পারে, এটা হতে পারে। এখানে মেয়ে যেন উপস্থিত না থাকে, যেন তাদের এখানে কোনো মানে বেপর্দার কোনো অবস্থা না হয়, এটাকে আমাদের খেয়াল রাখতে হবে, এটাও জায়েজ আছে আলহামদুলিল্লাহ। তো টেলিফোনের বিয়েটা আসলেই এখন বর্তমানে আরও বেশি সন্দেহজনক হয়ে গেছে। মানুষ যত বেশি সন্দেহ তৈরি বেজাল করতেছে তত বেশি আমাদের।